CREATIONS OF GM চ্যানেলের পরিবারের সকল সদস্যরা আশা করি ভালো রয়েছেন। আজকে ভিডিওর মূলত দুই থেকে তিনটি বিষয়। এক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্টের একটা বড়সড় আপডেট। দ্বিতীয়ত, মাধ্যমিকের বেশ কিছু খাতা গতকাল বাতিল হয়েছে। শুধু খাতা নয়, বড়সড় পানিশমেন্ট হয়েছে। তো সেই বিষয়েই মূলত ভিডিও, ছোট্ট ভিডিও। যারা আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে তাদেরকে কিছু কিছু তথ্য দিয়ে থাকি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডেট সংক্রান্ত প্রথমে বিষয়টা বলি। তোমরা জানো আজকে 19 তারিখ ইলেকশন হয়েছে, এর পরের ইলেকশনের ডেটটা হচ্ছে 26 তারিখ, তারপর 7ই মে। তো 7 মে মঙ্গলবার, তার মানে 6 তারিখে সোমবার, P-1 day. এতে কিন্তু এই 6 তারিখে রেজাল্ট বেরোবে না, বেরোতে পারে এপ্রিলের 29, 30 অথবা 1, 2, 3, এই পাঁচটা ডেটের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে বলে জানা যাচ্ছে। তোমাদের আরেকটা আপডেট দিই যে গতকাল যে সমস্ত প্রশ্নগুলো ছিল, অর্থাৎ নাম্বারের এনামলিগুলো ছিল, এর আগের ভিডিওতে বলেছি, তার কিন্তু আপডেট কাল 2টোর সময় শেষ হয়েছে। অনলাইনে সমস্ত বিষয়গুলো কমপ্লিট। যে কটা মার্কশিট প্রিন্ট হতে বাকি ছিল সে কটা মার্কশিট প্রিন্ট এবং সার্টিফিকেট, এটা প্রিন্ট হতে অল্প কিছু সময় লাগে। অর্থাৎ গতকালের থেকে যদি আমরা 10 দিন ধরি তাহলে মে মাসের কাছাকাছি সময় পৌঁছে যাচ্ছে। কিন্তু যেহেতু ভোটের একটা বিষয় রয়েছে, সেই জন্য 29, 30, 1, 2, 3 এইরকম সময়টাতে বেরোবে রেজাল্ট। পর্ষদ সভাপতি রামানুজ স্যার তিনি বলছেন যে আমাদের কাছে ফল প্রায় পুরোপুরি চলে এসেছে, সরকারের নির্দেশ এলেই মার্কশিট সহ তা প্রকাশ করা হবে। অর্থাৎ রেজাল্ট মোটামুটি প্রস্তুত, মার্কশিট প্রিন্ট করতে যেটুকু সময় লাগে, মার্কশিট প্রিন্ট অলরেডি স্টার্ট। তো তিনি বলছেন যে মে মাসের প্রথম সপ্তাহে, আমার মনে হচ্ছে মে মাসের 1, 2, 3 প্রথম সপ্তাহ বলতে, কারণ 4, 5, 6 বেরোবে না আশা করি, কারণ 4 তারিখে তোমার শনি রবিবার ধরে তো বেরোবে না, আর তারপরে ভোট রয়েছে। তার মানে নির্দিষ্ট ডেট তুমি বলতে পারো 1, 2, 3 এর মধ্যে বেরোনোর সম্ভাবনা রয়েছে। উচ্চ মাধ্যমিকেরও বিষয়টা সমস্ত অনলাইনে মার্কশিট আপডেট রয়ে গেছে, প্রিন্টিং শুরু, শুধুমাত্র সবুজ সংকেতের অপেক্ষায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। এটা গেল তোমাদের রেজাল্ট সংক্রান্ত। এরপরে আসে মাধ্যমিকের খাতা বেশ কিছু বাতিল হলো। বেশ কিছু বাতিল হলো মানে কিভাবে বাতিল হলো? তোমরা জানো যে মাধ্যমিক চলাকালীন মাধ্যমিকের পরীক্ষার্থীরা বেশ কিছু অসৎ আচরণ করেছিল, অর্থাৎ যে আচরণটা কাঙ্ক্ষিত নয়, যে আচরণটা স্টুডেন্টদের করতে মানা করা ছিল, উচিত নয়, সেরকম বহু ছাত্রছাত্রী অসৎ আচরণ করেছিল। অসৎ আচরণের মধ্যে কী কী ছিল না, মোবাইল আনা ছিল, দুই হচ্ছে মোবাইলে ছবি তুলে বাইরে প্রকাশ করা, তিন হচ্ছে নোট দেখা এবং তার বিরুদ্ধে রিপোর্টিং এগনেস্ট, আর পরীক্ষার পর অনেক জায়গায় যেটা ঘটনাটা ঘটেছে, যে শিক্ষক মহাশয় গার্ড দিচ্ছিলেন তাকে গালিগালাজ করা, তাকে হেনস্থ করা, এইসব বিষয়গুলো, এবং বিভিন্ন কটূক্তি, পরীক্ষার হলে ভাঙচুর, নানান এই যে বিষয়গুলো, এগুলো যারা করেছে তাদের নামে অভিযোগ হয়েছে। তো সেই সমস্ত পরীক্ষার্থী, তার অভিভাবক এবং সেই সেন্টারের সেক্রেটারি এবং সেন্টার ইনচার্জকে ডাকা হয়েছিল গতকাল। চিঠিটা তাদেরকে দেওয়া হয়েছিল 9 এপ্রিল। গতকাল কলকাতার অর্থাৎ করুণাময়ীর ওখানে যে অফিস রয়েছে মধ্যশিক্ষা পর্ষদের, সেই অফিসে ডাকা হয়েছিল এবং নির্দিষ্ট কারণ দেখাতে বলা হয়েছিল, সেটা লিখিত আকারে। তো এতে দেখা গেছে যে তাদের মারাত্মক অভিযোগ, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইন অনুসারে যে অভিযোগ, যে শাস্তি রয়েছে সেই শাস্তির বিধান তাদের, অর্থাৎ শাস্তি তারা পেয়েছে। কারো একটি পরীক্ষা বাতিল হয়েছে, তা কারো সব পরীক্ষা বাতিল হয়েছে, এরকম বাতিল হয়েছে। মোটামুটি এই দুটো বিষয়ে আপডেট। আমরা পরবর্তী সময় ইলেভেনের বই সংক্রান্ত তোমরা যেটা চাইছিলে যে বইয়ের আপডেটটা কি, তো পরের ভিডিওতে বলবো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।